আসসালামু আলাইকুম গাইস, welcome newvlog. তো আজকে আমরা যাচ্ছি নাইমের জন্য মুরগি আনতে। তো নাইমের জন্য মুরগি তার খালু টাঙ্গাইল থেকে নিয়ে আসছে, তো সেটাই আমরা যাচ্ছি আনতে। তো আমরা অর্ধেক রাস্তায় এসে পড়েছিলাম, তারপর আমাদের মনে পড়েছে একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আমাদের আনতে হবে, তো আমরা তাই সেটা আনতে চাচ্ছি। গাইস, আমাদের একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ফটোকপি করতে হবে, তাই আমাদের আবারও যেতে হচ্ছে বাসায়। ওকে, তো ডকুমেন্ট নিয়ে পড়ছে, শেষ, কাজ শেষ।
ভেঙে লাও ক্যামেরা শুদ্ধ সব ভেঙে লাও।
ক্যামেরা আটকে গেছিলো, কাজ শেষ। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পথে আমাদের কলেজটি পড়ে, তো সেটি আপনাদেরকে এক ঝলক দেখালাম। সো আমরা চলে আসছি মেইন রোডে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম বেঁধেছে, এটা বাংলাদেশের কমন প্রবলেম। তো আমরা ওয়েট করছি নাইমের মামার জন্য। সো গাইস, নাইমের মামা থেকে আমরা পার্সেল রিসিভ করে আবার গাড়িতে উঠে পড়লাম। তো আমরা মুরগি নিয়ে এখন নাইমের বাসায় যাব, নাইমের ছোট্ট খামারে। সো এখানে সর্বমোট 5টি দেশি মুরগি এসেছে, তো সেটি নাইমে এখন লালন পালন করবে, এটি থেকে সে নাকি ডিমের প্রোডাকশন করবে। তো আমরা এসে পড়লাম নাইমের বাসায়। তো আমরা এই মুরগিগুলোকে নিয়ে নাইমের ছাদে উঠবো, নাইমের সেই ছোট্ট খামারে, যেটা আপনারা আগের অনেক ভিডিওতেই দেখেছেন। তো মুরগিগুলো ছাদে নেওয়ার আগে আমরা নাইমের আম্মুকে মুরগিগুলো দেখাবো। তো আপনি এখানে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, ছোট্ট সেট আপ ইনকিউবেটর, এখানে নাইম ছোট করে বিভিন্ন ডিম ফোটায়। তো আমরা সব মুরগিগুলোকে নিয়ে ছাদে উঠছি, আমি, নাইম এবং নাইমের ভাই। তো এই মুরগিগুলোকে আলাদা একটা খাঁচায় রাখা হবে। তো 2 থেকে 3টি মুরগির ঠান্ডা লেগেছে, কারণ ওরা অনেক পথ জার্নি করে এসেছে। দেশি মুরগি তো ইনশাল্লাহ আমরা আশা করছি খুব দ্রুতই তারা সুস্থ হয়ে পড়বে। তো দেখুন, এই হলো নাইমের সেই ছোট্ট খামার। এখানে বিভিন্ন প্রকার পাখির কালেকশন এবং মুরগি আছে। তো এই যে একটা মুরগি দেখতে পাচ্ছেন, এটি হলো সবার রাজা, বিশাল দৈত্য, আমরা তাকে দৈত্য বলে ডাকি। দেখতেই পাচ্ছেন বিশাল, সে এই রাজ্যে তার নিজের শাসন পরিচালনা করছে। তো এখানে বিভিন্ন প্রকার কবুতর আছে যা ডিম পেড়েছে। এই নাইমের বোন অনেক দুষ্টু। এই দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, ছোট ছোট, যা কিছুদিন আগে আনা হয়েছে। আর এখানে আছে ব্রাহ্মা মুরগি, দেখতে পাচ্ছেন পিচ্ছি পিচ্ছি ব্রাহ্মা মুরগি। এগুলো যাতে মশা না কামড়াতে পারে তার জন্যই মশারি দিয়ে প্রোটেকশন দেওয়া হয়েছে। তো এই মুরগিগুলোকে আমরা খাঁচায় রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন মোট 5টি মুরগি একসাথে রাখা হয়েছে, যা থেকে 5টি থেকে 2টি মোরগ আর 3টি মুরগি। সো নাইম এখন ভিডিওটি এন্ডিং দিবে।
আজকে মুরগি আনার লেগা অনেক কষ্ট হলো, রাইতের প্রায় 11টার মতো বাজে। মুরগি আনা শেষ হইলো, মুরগি রাখছি ইনশাল্লাহ পরে আপডেট দিমনে। আর দোয়া করে নাঙ্গল লেগা যাতে ভবিষ্যৎ মানে সুন্দর সুন্দর ভিডিও আনতারি। আগে তো ভিডিও করছি, সময় পাইতাম, এখন মনে করেন যে সময় টময় পাই না ওরকম ভাবে। তাও দোয়া করেন, সামনে চিন্তা ভাবনা আছে ভিডিও করার।
তো আজকে এই শর্ট ব্লগটি এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। Love Bangladesh, long life Bangladesh.